আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস এইটের ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার 47-এর যে অ্যাক্টিভিটিটি আছে, সেই অ্যাক্টিভিটিটির সলিউশনটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। বন্ধুদের মধ্যে শেয়ার করো বেশি বেশি করে, সাবস্ক্রাইব করে রেখো, কমেন্টস করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ক্লাস 5 থেকে ক্লাস 8 পর্যন্ত ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটির সলিউশন আছে এই চ্যানেলটির মাধ্যমে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি শুরু করছি, আমি আনসার লিখে রেখেছি, পড়ে শোনাচ্ছি। Number 1, the sun sets in the west. প্রথমে বলে রাখি, এটি fill in the gaps with the simple present tense of the verb given in the brackets. ব্র্যাকেটে যে ভার্বগুলো আছে তারই সিম্পল টেন্সের যে ফর্মটি সেটি তোমাদের বসাতে হবে। আমি আনসার লিখেই রেখেছি, পড়ে শোনাচ্ছি। Number 1, the sun sets in the west. Number 2, children love sweets. Number 3, mother does not like meat. Number 4, he and she quarrel. Number 5, Ram and Mom start for Delhi. Number 6, one of them likes fruit. Number 7, he goes by bus but comes by train. Number 8, does the tree grow rapidly? Number 9, good girls always obey their parents. Number 10, cake is costlier more than loaf. আচ্ছা, cake is costlier more than loaf. Number 11 হচ্ছে do the boys play in the garden? Number 12 হচ্ছে they do not tell a lie. Number 13 হচ্ছে does he smoke? Number 14 হচ্ছে she walks to school. Number 15, they do not help each other. Number 16 হচ্ছে do not hate the poor. Number 17, he as well as they ask for favour. Number 18 হচ্ছে do you want coffee? Number 19 হচ্ছে does he love the country? Number 20 হচ্ছে Ram and Rahim separately work. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।